আমি মায়ের কাছে এই চার দিন মায়ের কাছে থাকবো, মায়ের পাশে থাকবো, এখানেই শুভ। কালকে ভোর পাঁচটায় আমরা বেরোচ্ছি। ভোর পাঁচটায় বেরিয়ে আমরা নদীতে যাব, ওখানে যাব, নদী থেকে ঘট নিয়ে আসবো। তারপরে সারাদিন তো পুজো চলবে। আর আমার মতন কে কে শুয়ে আছো মায়ের কাছে একটু কমেন্টে জানাবে কিন্তু, কারণ মায়ের কাছে শোয়া মানে একটা ভাগ্যর ব্যাপার। আমরা নিজেকে মহাভাগ্যবান মনে করি, ওই জন্য আজকে মায়ের কাছে আমরা শুচ্ছি, তাই না নাগাদা?
হুম, নিশ্চয়।
বলো নাগাদা।
হ্যালো, হাই, জয় মা দুর্গা, হর হর মহাদেব।
এই যে আমাদের ইয়েটা দোলা রেডি হয়ে আছে, আমরা মশারি টেঙে নিয়েছি, মশারির ভেতর থেকে আজ ভিডিও করছি। এই যে আমাদের মা,
হ্যাঁ, আমি কি বলে ইয়ে কেন হবে না?
ঘুম হবে তো রাতে?
মায়ের কাছে রয়েছি, মায়ের সন্তান আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, মায়ের ছেলে।
আমরা দুজনে থাকবো আজকে রাতে।